নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। এই রকম ফলের ক্যারেটে আপনি সহজেই vermicompost করতে পারবেন। তো চলুন দেখাই, এই যে উপরে আমি কলা পাতা দিয়ে রেখেছিলাম, কীরকম হয়েছে দেখুন, কীরকম হয়েছে। এই যে দেখুন, এখানে কেঁচোগুলো একটু আওয়াজ পেলেই ভিতরের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো এখন এই যে উপরের অংশ, এই উপরের অংশটা এই যে দেখুন, এই যে কেঁচো, এই যে কেঁচো আছে, একটু একটু উপরের দিকে যদি আপনি নাড়াচাড়া করে দেন তাহলে কি হবে, এই উপরের দিকে দেখুন, এই যে এগুলো সম্পূর্ণ খুব সুন্দর vermicompost তৈরি হয়ে গেছে। তো এইভাবে এটা ছেড়েছিলাম বা কি কি দিয়েছিলাম, এই যে দেখুন নিচে এই যে ওরা পুরো এখন আছে, এটা তৈরি হয়নি সম্পূর্ণ। যখন তৈরি হয়ে যাবে উপর থেকে আমরা কি করব, একটু ঘেঁটে দিলে কেঁচোগুলো নিচে চলে যাবে, উপর থেকে আমরা এটা নিতে পারি। তো আমি এখান থেকে নিয়ে নিয়ে বাগানে দিই। তো আমি কি করেছি, একটা ক্যারেট দেখুন, এই যে একটা ক্যারেট আছে, এই ক্যারেটের নিচে আরেকটা ক্যারেট আছে, ওখানেও কিন্তু আমার দেওয়া আছে। উপরের দিকে এরকম কলা পাতা দিয়েছি এবং নিচের দিকে এটাও আমি দেখাচ্ছি আপনাদের, একটু ময়েস্ট ভাব রাখতে হবে। এখানেও কিন্তু ঠিক ওইভাবে নিচ থেকে খাবে, উপরে এসে পটি করবে। এই যে দেখুন এখানে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এই যে দেখুন তৈরি হয়ে গেছে, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে vermicompost. তো আপনার ছাদ বাগানের জন্য যে অল্প পরিমাণে vermicompost লাগে, এখানে দেখুন খুব ভালো করে কেঁচোর ডিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেঁচোর ডিম। তো এখানে আপনি নিজের ঘরে, এই যে দেখুন কেঁচো ভিতরে চলে গেল, খাবে আর উপরে এসে পায়খানা করবে। তো এইভাবে কিন্তু আপনি সহজেই কিন্তু নিজের জন্য, নিজের বাগানের জন্য অল্প বিস্তর করে নিতে পারেন। প্রতিটা ক্যারেটে আমি কি পরিমাণ বা কিভাবে করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। আরেকটা জিনিস বন্ধু দেখুন, এটাকে যদি আমি তুলি, এর নিচেও কিন্তু অনেক কেঁচো চলে আসে। এই যে দেখুন, দেখছেন? এটাকে কি করতে হবে, কদিন ছাড়া ছাড়া এখানে যেমন ময়েশ্চার আছে, কদিন ছাড়া ছাড়া এখানে কিন্তু আপনাকে উপরে এই কেঁচোগুলোকে তুলে দিতে হবে, দেখছেন? আর এখানেও কিন্তু ওই তারা নিচ দিয়ে ফুটোগুলো আছে বলে জল যেহেতু নিকাশে জল দিতে হয়, জল না থাকলে, ময়েস্ট না থাকলে কিন্তু এই vermicompost কিন্তু খুব ভালো হয় না। এই যে দেখুন, এখানে দেখুন ফোকাস হচ্ছে কিনা, এই যে দেখুন এগুলো কিন্তু ডিম এখনও সম্পূর্ণ তৈরি হয়নি। তো এটা আর দিন 15-র মধ্যে সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। বা আমি এখান থেকে যদি উপর থেকে এটা আমি নিয়ে চেলে নিই তাহলেও কিন্তু হবে। উপরের থেকে এই অংশটা এরকমভাবে নিয়ে নিতে হবে, কেঁচোগুলোকে সরিয়ে দিলেই কিন্তু এখানে সুন্দরভাবে এটা vermicompost হয়ে যাবে। এই যে নিচের দিকে যদি দেখা যায়, নিচের দিকে যদি দেখি, এই যে দেখুন প্রচুর কেঁচো আছে এবং এরা খাচ্ছে, উপরে এসে টয়লেট করছে। আমি করলাম সেটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভালো লাগবে এবং নিজেরাই তৈরি করে নিতে পারবেন। এবং একটা ক্যারেটের উপর আপনার অল্প জায়গায় একটা ক্যারেটের উপর আরেকটা ক্যারেট বসিয়ে সুন্দরভাবে আপনি তৈরি করে নিতে পারবেন। vermicompost বানাতে গেলে প্রথমেই যেটা দরকার গোবর এবং যে কোনো কচি বা কাঁচা পাতা, যেমন কচুরিপানা হতে পারে। এখানে দেখুন আমি নিয়েছি কপি পাতা। বাজারে কপি যখন আমদানি হয় তখন বাজারে গিয়ে তাদেরকে 2-10 টাকা দিলেই বস্তা বস্তা কপি পাতা দিয়ে দেয়। তো আমি সেই কপি পাতাগুলোকে নিয়ে এসে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি এবং আমার নিজের ঘরেই গরু আছে, তাই গোবরের অভাব হয় না। তো সেই গোবরের মধ্যে এই কচি পাতা বা এই যে কপি পাতাগুলো আছে দেখতে পাচ্ছেন, সেই কপি পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে গোবরের মধ্যে মিশিয়ে কিছুটা ডিকম্পোজ করে নিতে হয়। এবং কপি পাতা মেশাবার সময় আরও কিছু ওই গোবরের সাথে মেশাতে হয়। তাহলে যত এগুলো ভালো মেশাবেন তাতে আপনার কেঁচো যে vermicompost তৈরি হবে সেটা উন্নত মানের হবে এবং মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত হবে। তো দেখুন একটা প্লাস্টিকের মধ্যে আমি প্রথমেই কিছু গোবর, কাঁচা গোবর, যেটা একদম কাঁচা গোবর, সেটা আমি মিশিয়ে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন দেখে। এবং তার উপর আমি কি করছি, এই কপি পাতাগুলো ধুয়ে নিয়ে তারপর আমি ওর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এটা সম্পূর্ণ ছড়ানো হয়ে গেলে তারপর আমি কি করব, আরেক লেয়ার উপরে গোবর দিয়ে দেব। আপনি ভাবছেন যে কপি পাতা এখন কোথায় পাবো? কপি পাতাই যে দিতে হবে এমন কোনো মানে নেই। আপনি কলা পাতা দিতে পারেন, কচুরিপানা দিতে পারেন, বাগানের আবর্জনা যে ঘাস আছে সেই ঘাসগুলো দিতে পারেন, যে কোনো অন্য পাতা দিতে পারেন। তবে যত নরম পাতা হবে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ডিকম্পোজ হয়ে যায়। আর সম্পূর্ণ ডিকম্পোজ না হলে কিন্তু ভার্মি কম্পোস্টের জন্য উপযুক্ত হবে না। অন্ততপক্ষে আপনাকে এক মাস এইভাবে কিন্তু রেখে দিতে হবে। আর এর মধ্যে আর কি কি জিনিসগুলো মেশালে এই vermicompost উন্নত মানের হবে সেটা আপনাদের বলি। যেমন যদি কলা পাতা দেন তাহলে পটাশের মাত্রা একটু বেশি হবে, যদি এমনি শাক সবজি দেন তাহলে নাইট্রোজেনের মাত্রা একটু বেশি হবে। তো এইভাবে দেখুন আমি উপরের দিকে এই যে গোবরটা আবার ছড়িয়ে দিলাম। তো ছড়িয়ে দেওয়ার পর আবার এটাকে ভালোভাবে ছড়িয়ে দেবো। আরেক লেয়ার গোবর দেওয়ার পর একটু শুকনো পাতা, যেগুলো শুকনো পাতা বলতে যেগুলো মুচমুচে ভেঙে যায় সেই রকম পাতা, তো সেরকম হলদি গাছের যে পাতা আমার এখানে পাওয়া যায় সেগুলো খুব মুচমুচে এবং শুকনো পাতা বা অর্ধ ডিকম্পোজ হয়ে যাওয়া যে পাতাগুলো, সেই পাতাও কিন্তু আমি উপরের দিকে কিছুটা দিয়ে দেবো, তাতেও কিন্তু ভালো হয়, হালকা হয় এবং খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যায়। এর মধ্যে আমি আরও যে দুটো জিনিস মেশাবো সেটা হচ্ছে গুড়। খুব তাড়াতাড়ি এটা ডিকম্পোজ হয়ে যাবে, এর মধ্যে ব্যাকটেরিয়া খুব বেশি তৈরি হয়ে গিয়ে ডিকম্পোজ করতে সাহায্য করবে। গুড় এবং বেসন, বেসন এবং গুড় মিশিয়ে দিলে এর মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো সম্পূর্ণ কিন্তু বেরিয়ে আসবে, অর্থাৎ খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে। ডিকম্পোজ হয়ে যাওয়ার পর এই যে দেখুন আমি শুকনো পাতা কিন্তু উপর দিয়ে কিছু ছড়িয়ে দিচ্ছি এবং যে খাঁটি কোচাগুলো আছে সেগুলোকে অবশ্যই বাইরে ফেলে দিতে হবে, কারণ পাতাগুলোই তাড়াতাড়ি ডিকম্পোজ হবে, অন্য কিন্তু ডিকম্পোজ হবে না। আর খেয়াল রাখতে হবে এই গোবরের মধ্যে কোনোভাবেই যেন বালি না থাকে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। বালি থাকলে কিন্তু কেঁচো সেই খাবার সহজে গ্রহণ করতে পারে না এবং কেঁচোর ওই বালি অবস্থায় থাকলে কেঁচো সেটা খেতে চায় না। তো এই কতগুলো জিনিস মাথায় রেখে আপনাকে এই কাজটা করতে হবে। সবার শেষে আমি একটু এর উপর দিয়ে একটু জল, গুড় জল এবং বেসন জল একসাথে মিশিয়ে আমি এর উপরে ছিটিয়ে দেব, খুব অল্প পরিমাণ। এখানে আমি 2 ক্যারেট তৈরি করার মতো নিয়েছি, যে গোবরটা দুটো ক্যারেট ফলের ক্যারেটের তৈরি করার মতো নিয়েছি। তার জন্য পাতা নিয়েছি আমি 1 বস্তা এবং সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এরপর আমি কি করব না, একটা বালতিতে মোটামুটি 200 গ্রাম মতো গুড়, যেহেতু আমি এটা নিজে ব্যবহার করব তাই আমি এত কিছু দিচ্ছি, এবং অল্প বেসন 100 গ্রাম মতো বেসন, এটা মিশিয়ে আমি কিন্তু দেব। তো দেখুন আমি গুড়টা এই যে অল্প একটু পরিমাণ গুড় এবং আগেই আমার ওখানে নিয়ে নেওয়া হয়েছিল বেসন অল্প পরিমাণ। অবশ্যই বেসনটা আপনার যে ভালো হতে হবে তা না, আমার পুরানো বেসন যা গরুকে খাওয়াই সেই বেসনেই অল্প পরিমাণ নিয়েছি এবং তারপর এটা ছিটিয়ে দিলাম। মগে করে ভালো করে চারিদিক দিয়ে এটা ছিটিয়ে দিতে হবে এবং পরে ওই যে কালো যে পলিথিন বা প্লাস্টিকটা আছে সেটা দিয়ে আপনার ঢাকনা দিয়ে দিতে হবে। তো আমার ভালোভাবে ছেটানো হয়ে গেছে। ধরুন আমি এরপর এই ঢাকনা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে ইট চাপা দিয়ে দিতে হবে এবং 7 দিন পর পর এটাকে একটু উলট পালট করে দিতে হবে। তো আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে শুধু ঢাকাটা দেওয়া দেখাচ্ছি যে কিভাবে ঢাকাটা দিলাম। দেখুন এইভাবে ঢাকাটা দিয়ে দিতে হবে।
দেখুন, এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সেটা কীরকম অবস্থায় হয়েছে দেখুন। পুরো এর মধ্যে কিন্তু কোনো গ্যাস আর নেই, দেখছেন? এটা সবজি খোসাটা দিয়েছিলাম, সেটা সব পচে গেছে। এখন এটা কীভাবে কম্পোস্টের জন্য দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। ফলের ক্যারেটে আমি এরকম ব্যবস্থাপনা করে নিয়েছি। নিচে এটা হচ্ছে কলার খোলগুলো, কলা গাছ শুকনো হয়ে যাওয়ার পর আর কেটে নেওয়ার পর যে খোসাগুলো বা খোলগুলো, এটাকে সাইডে দিয়ে দেবো, আর নিচের দিক থেকে আমি এটা ভর্তি করে দেব। তো ভর্তি করার পর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আমি দুটো ক্যারেটে করছি, এই একটা ক্যারেট, এই একটা ক্যারেট। আর এই যে এই সাইজ করে আমি কিন্তু এরকম কলা গাছটাকে কেটে নিয়েছি এবং খুলে খুলে এর সাইডে দিয়ে দেব। তো সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভালো লাগবে। এইভাবে কিন্তু আমি vermicompost তৈরি করি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোবর নিয়ে নিয়েছি, তো এই দুটোতে আমি নিয়ে নিয়েছি, আবার এটাই নেব, ঠিক আছে? তো আরেকবার নিয়ে তারপর আপনাদের কেঁচো ছেড়ে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ঠিক এই পরিমাণ পর্যন্ত নিয়ে নিয়েছি দুটো ক্যারেটেই, যা গোবরটা সমস্তটাই আমি তুলে নিয়েছি। তো এরপর হচ্ছে এখানে কেঁচো ছাড়বো। আমি 250 250 500 গ্রাম কেঁচো দুটোতে ছাড়বো। তো এটার মধ্যে আমার কেঁচো আছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই কেঁচো, এটা আমি 500 আছে, তো আমি 250 250 দুটোতে দিয়ে দেবো। এখানে 4 রকমের কেঁচো আছে, সব এটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কেঁচোগুলো। শেষে এইরকম আমি কলা পাতা দিয়ে, আবার শুকনো কলা পাতা দিয়ে আবার এরকমভাবে ঢেকে দিলাম। তো এটা ছোটো জায়গার মধ্যে আপনি করতে পারবেন। তো আমি দেখুন একটার উপর একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, একটার উপর একটা রেখে দিলাম। তো এইভাবে যদি রেখে দেওয়া হয়, আর প্লাস্টিকের মধ্যে রেখে দিতে হবে, তাহলে কেঁচো আর বেরোবেও না। অন্ধকার থাকলে এটা সুন্দরভাবেও খেতে পারবে। তো এইভাবে যত বেশি আপনি কেঁচো দিবেন, তো আমি 250 গ্রাম করে একটা ক্যারেটে দিয়েছি, এটা প্রায় 2 মাস পর এটা পুরো vermicompost রেডি হয়ে যাবে। একদম নিজের হাতে আপনার নিজের ফল ফুল সবজি গাছে সুন্দরভাবে আপনি দিতে পারবেন। আমি 2 মাস পর আবার ফিরে আসছি।
2 মাস পর বন্ধুরা দেখুন কীরকম হয়েছে। এই যে দেখুন খুলছি, দেখুন পুরো compost প্রায় রেডি হয়ে গেছে। আর দিন 15 হয়তো লাগবে পুরো compost রেডি হয়ে যেতে, অর্থাৎ vermicompost পুরো রেডি। দেখুন কেঁচো কিভাবে উপরে পটি করেছি, এই কেঁচোর পটিটাই হচ্ছে কিন্তু vermicompost. তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।